পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা। দেখো এই বাক্যটা আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। হুম দেখো পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা। দেখো আমরা এই বাক্যটাকে দুটোভাবে দুভাবে হুম দুভাবে ট্রান্সলেট করব। একটা সাধারণভাবে ট্রান্সলেট করতে পারি কি, এই যে দেখতে পাচ্ছি কি হলেন, এটা দেখে আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু অ্যাকশন ভার্ব নয়, do verb নয়। হুম এই যে হলেন অথবা হন অথবা হয়, এই বিষয়গুলো আমরা দেখি। যখন এই রকম বিষয় থাকবে তখন আমরা কি করব, ইজ ব্যবহার করব, ইজ বা আর। আর আয়ের পরে আমরা কি দেখি, এম, এটা ব্যবহার হয়। হুম দেখো তাহলে কি পিতাই হলেন বা হন বা পিতা হয় সন্তান সন্ততির অন্নদাতা, এভাবে আমরা বলি। তাহলে সাধারণভাবে আমরা কি করতে পারি, সাবজেক্ট বসাবো পিতাই, অর্থাৎ পিতা, the father, the father, is একজনকে বোঝানো হচ্ছে ওই জন্য, অর্থাৎ third person singular number is. এবার দেখো সন্তান সন্ততির অন্নদাতা, আমরা এই যে সন্তান সন্ততির ইংরেজি কি বলবো বা অন্নদাতা এর ইংরেজিতে কি বলবো। দেখো সন্তান সন্ততির অন্নদাতা, দেখো এই যে পুরো বিষয়টা, সন্তান সন্ততির একটা পার্ট, অন্নদাতা একটা পার্ট, পুরো বিষয়টা যুক্ত আছে কি একটা র দিয়ে, কি র দিয়ে যুক্ত আছে। যখন এই যে র, তখন আমরা কি করব, প্রিপোজিশনের অফ ব্যবহার করব, অফ দিয়ে যুক্ত করব। যখন অফ দিয়ে যুক্ত হবে তখন আমরা কি করব, এই যে অন্নদাতা আর সন্তান সন্ততি এটা কিন্তু চেঞ্জ করে দেবো। চেঞ্জ বলতে কি, অন্নদাতা সন্তান সন্ততির জায়গায় নিয়ে আসবো আর সন্তান সন্ততি অন্নদাতার জায়গায় বসাবো। কিভাবে দেখো, the father is, বাবা হলেন অন্নদাতা, দা অন্নদাতা ইংরেজি কি, bread winner, hmm bread winner, bread winner. হুম বাবা হলেন বা বাবা হন অন্নদাতা, সন্তান সন্ততির, কার না সন্তান সন্ততি, হুম অফ সন্তান সন্ততি, কার, পিতার সন্তান সন্ততি, ওই জন্য আমরা এখানে অফ his অফস্প্রিং। এই যে অফস্প্রিং মানে কি? সন্তান সন্ততি, সন্তান সন্ততি। ওকে, আর ব্রেড উইনার বলতে কি? ব্রেড উইনার অন্নদাতা, অন্নদাতা। ওকে, দেখো এই বাক্যটাকে আরেকভাবে করতে পারি। পিতাই হলেন, এই যে পিতাই, হ্যাঁ এখানে ঈদ কাজ যুক্ত, তাহলে এখানে আমরা লিখতে পারি it is father, hmm it is father, hmm বা ইনি হন পিতা, যিনি, who is, who is যিনি হন, হ্যাঁ যিনি হন সন্তান সন্ততির অন্নদাতা। একইভাবে এই বিষয়টা যেমনভাবে আমরা এখানে বিশ্লেষণ করলাম সেভাবে আমরা লিখব is the bread winner, bread winner of his offspring, okay offspring. দেখো এইভাবে কিন্তু আমরা এই বাক্যগুলো ট্রান্সলেট করবো। হুম আমাদের কিন্তু মেন এগুলো বুঝে নিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। আর একটা জিনিস মনে রাখতে হবে যে কি, there is no substitute than practice, প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নেই। হুম ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.